আল্লাহর নাম ও গুণাবলী এখানে অনেকেই আছেন যারা আমাকে কোনো দিন দেখেননি আজকে প্রথম দেখতেছেন তাই নয় কি আছেন অনেকে তো আমাকে চিনবেন কিভাবে এই যে দেখেন আমার নাম দেওয়া আছে এখানে শায়েক আবদুল্লা বিন আব্দুল রাজাক তারপর আমার বৈশিষ্ট্য বলা আছে যে অধ্যয়নরত ইসলামী বিশ্ববিদ্যালয়ে মদিনা মোনাওয়ারা মানে একটা মানুষকে যদি না দেখেন তাহলে তাকে চিনার উপায় হচ্ছে তার নাম আর তার গুণ মোহাম্মদ সাহা ইসলামকে আমরা দেখেছি মোহাম্মদ চিনি কিভাবে তার নাম দিয়ে যে একজন ব্যক্তি পৃথিবীতে এসেছিলেন তার নাম কি মাহমাদ আর তার এই এই গুণ এই এই তার ঘটনা এই তার বৈশিষ্ট্য এটি দিয়েছে তা আল্লাহকে কি দেখা সম্ভব দেখা সম্ভব না জান্নাতে যাওয়া ছাড়া আল্লাহকে দেখা সম্ভব নয় তাহলে আমরা আল্লাহকে চিনব কিভাবে বলেন আল্লাহকে চিনব কিভাবে আল্লাহর নাম দিয়ে এবং আল্লাহ গুণাবলী দিয়ে কিন্তু কোনোদিন আমরা আল্লাহর নাম জানার চেষ্টা করেছি না গুণাবলী জানার চেষ্টা করেছি তাহলে শিরিক্ত তো করবই কোনোদিন যদি আল্লাহর নাম গুণাবলী জানার চেষ্টা করতাম তাহলে দেখতাম যে আল্লাহর একটা নাম আছে আল্লাহ হচ্ছেন বিপদ থেকে উদ্ধারকারী যদি এই নামটা কোনোদিন কোনোদিন পড়তাম আল্লাহ আর জানতাম আল্লাহর গুণ তাহলে কি দুনিয়ার কোনো বিপদ থেকে উদ্ধারকারী মনে করতাম করতাম কোনোদিন তো পড়িনি আল্লাহর নাম কোনোদিন জানি না আল্লাহর কি কি গুণ সম্মানিত উপস্থিতি আল্লাহর নাম এবং গুণাবলীর গুরুত্ব এত বেশি যারা সুসাল্লাহ আলী সাল্লাম বলতেছেন কেউ যদি সুরা এখলাস তিনবার পড়ে তাহলে সে যেন পবিত্র কোরআন একবার শেষ করলো। আপনি আজকে বাড়িতে গিয়ে দেখিয়ে তো সুরা এখলাসে কি আছে সালাত সিয়াম হজ জাকাত কি আছে সুরা এখলাসে জান্নাত জাহান্নাম কিছু নাই সুরা এখলাসের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর নাম আছে আর আল্লাহর গুণ আছে আল্লাহ আল্লাহর নাম আর গুণের এত ফজিলত আল্লাহ রাসুল বলতেছে কেউ যদি আয়াতুল কুরসি পাঁচ অক্ট সালাতের পরে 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 জান্নাতে চলেই গেছে যায়নি কেন মরিনি তাই তার মাঝে আর জান্নাতের মাঝে একমাত্র বাধা হচ্ছে তার মৃত্যু আল্লাহ আকবর আয়াতুল কুরসি বাড়িতে গিয়ে খুলে পড়ে দেখেন তো আয়াতুল কুরসিতে না সালা সিয়া ভজ জাকাত জান্নাত জাহান্নাম পরকাল কিয়ামত কোনো আলোচনা না। শুরু থেকে শেষ পর্যন্ত শুধুই শুধু আল্লাহর নাম আছে আল্লাহর গুণ আছে আল্লাহ তাহলে আল্লাহর নাম গুণ জানার গুরুত্ব আছে না নাই আল্লাহর নিরানব্বইটা নাম রয়েছে কেউ যদি আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে যাবে আয়ত্ত করা মানে কি খালি মুখস্থ করে নিলেন আয়ত্ত হয়ে গেল না ওই অর্থটা অনুভব করতে হবে এবং তারপর আমল করতে হবে আমল কেমনে করবেন কয়েক ভাবে আল্লাহর নামের উপর আমল করা যায় যেমন যাওয়ার আগে ডক্টর সাইফুল্লাহ মাদানীসে বলে গেলেন যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন না আর আল্লাহর কাছে ক্ষমা চান বললেন না মনে আছে আপনাদের ওই কথা ওই জায়গার থেকে ওই পয়েন্টটা এখান থেকে এসেছে যে আল্লাহর নামের উপর আমল করা মানে আল্লাহর একটা নাম হচ্ছে আল্লাহ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এই নামের উপর আপনি কেমনে আমল করবেন আল্লাহ যদি ক্ষমাশীল হয় তাহলে হবে আল্লাহ যে যে গুণ নিজের মধ্যে ধারণ করা সম্ভব সেই সেই গুণ নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করতে হবে কেননা আল্লাহ খারাপ হতে পারে না আল্লাহ সব কি কি গুণের অধিকারী সব ভালো গুণের অধিকারী উঁচু গুণের অধিকারী তাহলে আল্লাহর নামের উপর আমল করা মানে আল্লাহর যে যে গুণ আছে ওই গুণ যেটা যেটা সম্ভব ওটা ওটা আপনার মধ্যে আনার চেষ্টা করতে হবে যেমন আল্লাহর একটা গুণ কি আল্লাহ আলিমুন আল্লাহ হচ্ছেন জ্ঞানী মানে জ্ঞানী হওয়া খারাপ না ভালো জ্ঞানী হওয়া এত ভালো এত ভালো যে আল্লাহ এই জন্যই ইলাহ আল্লাহ এই জন্যই এবাদতের যোগ্য যে আল্লাহ সবচেয়ে বড় জ্ঞানী তাহলে জ্ঞানী হওয়া এত ভালো তাহলে কি আমাদের জ্ঞানী হওয়ার চেষ্টা করা উচিত নয় যতদূর সম্ভব ততদূর জ্ঞানী হওয়ার চেষ্টা করতে হবে এটা আল্লাহর নামের উপর আমল করা আল্লাহ বলছেন রহমান আল্লাহ হচ্ছেন দয়ালু ইরহমুমান ফিল আরদি ইরহমুকুম মান ফিস সামা তোমরা দুনিয়াবাসীদের উপর দয়া করো আসমানবাসী তোমাদের উপর দয়া করবে তাহলে আল্লাহ যদি দয়ালু হয় তা আপনি কি আপনার কি দয়ালু হওয়া উচিত নয় আপনার অধীনস্থ কর্মকর্তা কর্মচারী পরিবারের সদস্য আত্মীয়-স্বজন সকলের উপর আপনার দয়ালু হওয়া উচিত কেন এটা আল্লাহর গুণ তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও মানে আল্লাহর গুণগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করো এটা আল্লাহর নামের উপরে আমল করা ইবাদত করা আর একটা আমল করা কিভাবে সম্ভব আপনি যখন কোনো মেয়ের সাথে গোপনে হবেন তখন আপনাকে জানতে হবে যে প্রেমে আল্লাহ হচ্ছেন সামিউন সামিউন মানে কি যিনি শুনে আপনি যদি কানে কানে কথা বলেন আমি কি শুনতে পাবো শুনতে পাবো না একসাথে যদি আপনারা সবাই কথা বলেন আমি কি কারো কথা বুঝতে পারবো কিন্তু আপনি যতই কানে কানে কথা বলেন আর বর্তমানে সারা পৃথিবীর ছয়শো কোটি মানুষ একসাথে যা বলতেছে আর যত আসতে বলতেছে সেটা একসাথে আল্লাহ শুনতে পারছে আমি যখন কথা বলছি সেটাও আল্লাহ শুনতে পারছেন তো এটাই হলো আমার শোনা আর আল্লাহর শোনার মধ্যে পার্থক্য তাহলে আমি যখন মোবাইলে প্রেমালাপ করব তখন আমার মাথার মধ্যে যদি আসে আল্লাহ আমার কথা শুনতেছেন এবং এই মনে করে যদি আমি প্রেমালাপ পরিত্যাগ করে দিই তাহলে এটা হলো আল্লাহর নামের উপর আমল আল্লাহর নামের ইবাদত যখন আপনি বলতেছেন আল্লাহ আল্লা বাসির দেখেন মানুষও তো দেখে আল্লাহ মানুষকে কোরআনে বলেছে যে আমরা মানুষকে সৃষ্টি করেছি মানুষ স্বামী আল্লাহ কোরআনে মানুষকে স্বামী বলেছে কিন্তু মানুষের দেখার আল্লাহর দেখার মধ্যে পার্থক্য আছে না নাই মানুষের চোখ রিফ্লেকশন করে আলো থাকলে রিফ্লেকশন হয় আলো না থাকলে রিফ্লেকশন হয় না আলো নাই মানুষের চোখ দেখতে পায় না সূর্য নয় মানে মানুষ দেখতে পাবে না এই লাইট নাই মানে মানুষ দেখতে পাবে না আর অন্ধকার রাতে কালো পাথরের উপর যদি কালো পিঁপড়া চলে সেটাকেও আল্লাহ দেখতে মানুষের দৃষ্টিশক্তির সীমা আছে সীমা আছে না নাই মানুষের সব কিছুর সীমা আছে ওই যে নাস্তিকেরা বলে আর ওই যে একদল মানুষ আছে যারা নাস্তিকদের উত্তর দিতে চায় আর নাস্তিকেরা অভিযোগ করে আবার আর একদল উত্তর দিতে চায় দুই দলই বেকার কেন বেকার মানুষের যেমন চোখের সীমা আছে তেমন মানুষের ব্রেনেরও সীমা আছে মানুষের চিন্তা শক্তিরও সীমা মানুষের চোখে আল্লাহ পাওয়ার দিয়েছে এই ক্যামেরাগুলোর পাওয়ার হচ্ছে আট মেগাপিক্সেল ষোলো মেগাপিক্সেল সর্বোচ্চ পঞ্চাশ মেগাপিক্সেল আর মানুষের চোখের পাওয়ার কত পাঁচশো সত্তর মেগাপিক্সেল এই জন্য রাত মানুষের চোখ যত সুন্দর দেখতে পায় ক্যামেরা অত সুন্দর করে ধরতে পারে ছবি তুলতে পারবেন না আপনি রাতের সৌন্দর্যতা যে সৌন্দর্যটা আপনি নিজের চোখ দিয়ে দেখতে পাবেন রাতের আকাশে এটা ক্যামেরা দিয়ে পারবেন না কেননা ক্যামেরার ওই পাওয়ার নাই যেটা আল্লাহ সুবাহ তালা মানুষের চোখে দিয়েছে কিন্তু এটার একটা সীমা আছে না নাই ঠিক মানুষের ব্রেনেরও বিবেকেরও একটা কি আছে সীমা আছে এখন মানুষ যদি এই সীমাবদ্ধ ব্রেন নিয়ে আল্লাহকে বুঝতে চায় আল্লাহকে জানতে চায় সব প্রশ্নের উত্তর দিতে চায় তাহলে কি সম্ভব সম্ভব না আল্লাহ বলেছেন আল্লাহর হাত আছে আল্লাহর হাত আছে তার মতো এখন যদি আপনি খোঁচান খোঁচাতে থাকেন কেমন হাত কেমন হাত আরে বাবা আমার ব্রেন সীমাবদ্ধ এটা দিয়ে আমি আল্লাহকে ধরতে পারবো না আল্লাহ আমাকে যতটুকু জানিয়েছে স্যামা যতটুকু আল্লাহ বলেছে ততটুকু শুনলাম এবং মানলাম এটা হচ্ছে আমাদের রাস্তা তো সম্মানিত উপস্থিতি তৃতীয় অধ্যায় ছিল আল্লাহর নাম এবং গুণাবলী আল্লাহর নাম এবং গুণাবলীর গুরুত্ব সীমাহীন ও অপরিসীম এবার আলোচনার শেষে চলে এসেছে সুন্নাত এবং বেদাত বিপরীত বিপরীত হচ্ছে হচ্ছে মহা অত্যাচার তো আলোচনা চলে গেল তাহিদের বিপরীত শিরিক চলে গেল এবার সুন্নাত এবং বেদাত সুন্নাত কাকে বলে বেদাত কাকে বলে ইসলামে মানুষের জীবনকে আল্লাহ সুবাহ এবং আল্লাহ রাসুল দুইভাবে ভাগ করেছেন কয় ভাবে একটা হচ্ছে মানুষের ইবাদত আর একটা হচ্ছে মানুষের দুনিয়া ইবাদত মানে আপনি সালাত আদায় করতেছেন ইবাদত করতেছেন জিকির আজগার করতেছেন ইবাদত করতেছেন আপনি সিয়াম পালন করতেছেন হজ করতেছেন ইবাদত করতেছেন কিন্তু হজ শেষ করে বাইরে এসে সালাত শেষ করে মসজিদ থেকে বাইরে বের হয়ে জিকির শেষ করে বাড়ি থেকে বাইরে বের হয়ে যে কাজটা করতেছেন ওটা দুনিয়া দোকান পাটে গেছেন দুনিয়া কামলা খাটতে গেছেন দুনিয়া বাড়ি বানাচ্ছেন দুনিয়া ব্যবসা বাণিজ্য করতেছেন দুনিয়া বিবাহ সাদী করতেছেন দুনিয়া তাহলে এ বাদত বাদে বাকি যা আছে সেগুলো কি দুনিয়ার ক্ষেত্রে ইসলামের হুকুম হচ্ছে হালাল অথবা হারাম আর এবাদতের ক্ষেত্রে ইসলামের হুকুম হচ্ছে সুন্নাত অথবা বেদাত আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যেমন প্রশ্নগুলো আসবে প্রশ্নের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে যে মদ খাওয়া সুন্নাত না বেদাত প্রশ্ন হবে কেননা মদ খাওয়া হচ্ছে কৃষির সাথে সম্পৃক্ত দুনিয়ার সাথে আর দুনিয়ার ক্ষেত্রে হুকুম কি হালাল অথবা কেউ যদি জিজ্ঞেস করে যে একসাথে হাত তুলে দোয়া করা হালাল না হারাম তাহলে প্রশ্নই হয়নি কেননা একসাথে হাত তুলে দোয়া করা এবাদত আর এবাদতের ক্ষেত্রে হুকুম কি সোনাত অথবা এবার বুঝি আমরা দুনিয়ার ক্ষেত্রে তথা হালাল হারামের ক্ষেত্রে ইসলামের নিয়ম হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বা হালাল হারামের ক্ষেত্রে ইসলামের নিয়ম হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল যা হারাম করে দিয়েছেন তা দিয়ে সবই হালাল বা উল্টে দুনিয়াতে যা আছে সবই হালাল শুধু ওটা হারাম যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করেছে এই মাইকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছে মানে হালাল সবই হালাল শুধু ওটা বাদ যেটা কি কি করা হয়েছে হারাম করা হয়েছে আল্লাহ রসুলের যুগে কোরমা পোলাও পিৎজা বার্গার এগুলো খাবার ছিল চাইনিজ থাই স্যুপ এগুলো খাবার ছিল আল্লাহ রসুল কি কি হারাম করে গেছে আল্লাহ বলেছে হরে মাতা আলী কুমল মাই তাতাম আলহামুল তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে রক্ত তোমাদের জন্য হারাম করা হয়েছে শুকুরের গোস্ত আর আল্লাহ রসুল বলছে তোমাদের জন্য হারাম করা হয়েছে শিকারি দাঁতওয়ালা প্রাণী তোমাদের জন্য হারাম করা হয়েছে থাবাওয়ালা প্রাণী তোমাদের জন্য হারাম করা হয়েছে হিংসরো প্রাণী তোমাদের জন্য হারাম করা হয়েছে ওই প্রাণী যেই প্রাণী খারাপ নাপাক জিনিস খায় নাপাক জিনিস খেয়ে বড় হয় সেই প্রাণী হারাম করা হয়েছে তাহলে এই যে এতগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূল হারাম করলো মানে কেয়ামত পর্যন্ত যত খাবার আসবে যেই খাবারের মধ্যে হারাম জিনিসগুলো থাকবে না সব খাবার কি হবে হালাল আল্লাহ বলেছে সুদ হারাম এই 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 প্রকার ব্যবসা হারাম তো ওই ওই প্রকার ব্যবসা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত ব্যবসা আসবে সব ব্যবসা কি হবে হালাল হবে আর ঠিক এবাদতের জগতে হালাল হারামের সম্পূর্ণ উল্টা হালাল হারামের সম্পূর্ণ কি উল্টা কি জগতে জগতে দুনিয়ার জগতে যেমন সবই কি ছিল দুনিয়ার জগতে সবই কি ছিল কথা বলেন না কেন হালাল ছিল শুধু কোনটা হারাম যেটা হারাম করা হয়েছে আর এবাদতের জগতে সবই কি কথা বলেন সবই কি শুধু কোনটা সুন্নাত যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল করেছেন অথবা করতে বলেছেন শুধু ওইটাই সুন্নাত আর বাকি সব কি বেদাত এই জন্য আপনারা বলেন যে হুজুর আসে খালি সবই বেদাত বলে আরে ভাই সবই তো বেদাত কি করব শুধু ওটাই সোননাথ যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল বলে গেছে তা বাদে সবই বেদাত এই জন্যই তো আল্লাহ রসুল রাসুল আপনাকে এটা বিশ্বাস করতে হবে আপনি যদি বেদাত করেন বা শির করেন যদি বেদাত করেন তাহলে আপনি আল্লাহ রাসুলকে রাসুল বলে মানেন না কেন যিনি রাসুল তিনি তার দায়িত্ব হচ্ছে প্রত্যেক এমন নেকির নেকির কাজ তিনি তিনি ছাড়বেন না কাজের কথা তার বলে যাবেন বক্তব্য তো শেষে আসে বলে কি করব তো যিনি রাসুল তিনি এমন নয় যে এমন কোন নেকির কাজ থাকতে পারে যে নেকির কাজের কথা তিনি বলে যাবেন না আপনারা কি বুঝতে পারছেন কোন একটা নেকির কাজ আছে ওই নেকির কাজের কথা রাসুল বলে যাবেন না তাহলে তিনি রাসুলই নন কোন একটা কাজ যেটা করলে গুণা হবে আর ওই কাজ থেকে আল্লাহ রাসুল নিষেধ করে যাবেন না মানে তিনি রাসুলই নন তার মানে আপনি যখন তাকে রাসুল মানতেছেন তখন আপনাকে বিশ্বাস করতে হবে যে পৃথিবীতে প্রত্যেক যত নেকির কাজ আছে সব নেকির কাজের কথা মোহাম্মদ সাহসান তার উম্মতকে জানিয়ে গেছে আর প্রত্যেক যত গুনাহের কাজ আছে সব গুনাহের কাজ থেকে মোহাম্মদ সাহসান তার উম্মতকে নিষেধ করে গেছে তার মানে তুমি যদি এমন কোনো নেকির কাজ আবিষ্কার করো যেটা হাদিসে কোরআনে নাই তাহলে তুমি আল্লাহ রসুলকে রাসুল মানতে অস্বীকার করতে চাও তোমাকে আগে প্রমাণ দিতে হবে যে আল্লাহ রসুল করেছেন আর যদি প্রমাণ না থাকে তাহলে সেটা নেকির কাজ হতে পারে না কেননা এটা হতে পারে না যে আল্লাহ রসুল কোনো নেকির কাজ থাকবে আর সেটা তিনি তার উন্মতকে বলে যাবেন না এটা হতে পারে না যদি তাই হতো তাহলে তিনি ওই বিদায় হজ্জের ভাষণে বলতেন না যে আল্লাহ হে আল্লাহ আমি আমার ইসাল্লা দায়িত্ব পালন করেছি তুমি সাক্ষী থাকো আর আল্লাহ কোরআনে বলতেন আলো আকমালতুল্লাহম দিন আকম আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম জি না দিন পরিপূর্ণ হয়ে গেছে মানে দিনের মধ্যে সুই ঢুকাতে হলেও মোহাম্মদামের সিল লাগবে সিল যেতে কাল আর সুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সহি হাদিস দ্বারা যখন এই সিল লেগে যাবে মোহর তখন এটা দিনের অংশ বলে গণ্য হবে আর যখন মোহাম্মদ ইসলামের সিল নাই তখন এটা দিনের অংশ নয় এটা বেদাত তো এই গেল হালাল আর হারাম আর এই গেল সুন্নত আর বেদাত আল্লাহ সুবহান আমাদেরকে আল্লাহ সুবহান এখানে একটা সুন্নত বেদাতের অংশে একটা গুরুত্বপূর্ণ কথা বলি একটা ঘটনা বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বক্তব্য শেষের দিকে চলে এসেছে বাড়াতে চাচ্ছে না সেটা কি ইমাম মালিকের নাম শুনেছেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি হচ্ছেন মদিনার ইমাম তো মদিনাবাসীর জন্য এহরাম বাঁধার জায়গাকে বলা হয় মিকাত এহরাম মানে এহরামের সাদা কাপড় আর লাব্বাইক আল্লাহ লাব্বাইক যে কথাটা বলা হয় এটা হচ্ছে এহরাম বাঁধা তো এই লাব্বাইক বলার জায়গা আর কাপড় পরার জায়গা প্রত্যেক দেশ এবং জাতির জন্য আলাদা আলাদা আছে বাংলাদেশ ভারত পাকিস্তানের জন্য হচ্ছে ইয়ালামলাম একটা পাহাড় সেই পাহাড়ের ইয়ালামলাম ওই পাহাড়ের উপর গেলে কুরু বিমানের কুরু বলে যে আমরা ইয়ালাম লামে এসেছি মিকাতে এসেছি আপনারা এহেরাম বাঁধেন তো ঠিক মদিনাবাসীর জন্য এহেরাম বাঁধার জায়গা হচ্ছে জুল হলাইফা মদিনা থেকে দশ কিলোমিটার দক্ষিণ এখন এক ব্যক্তি এসে ইমাম মালেককে বলতেছে ইমাম মালেক আমি এহরাম বাদতে চাই আল্লাহ রাসুলের মসজিদ থেকে এবং আল্লাহ রাসুলের কবরের পাশে থেকে তখন ইমাম মালিক বলতেছে এই কাজ করিও না কাফিল ফেতনা আমি ভয় পাচ্ছি যদি তুমি এই কাজ করো তাহলে তুমি ফেতনার মধ্যে পড়ে যাবে তখন ওই ব্যক্তি বলতেছে আপনি কিসের ফেতনার কথা বলেন আমি তো জুল হোলাইফা যেটা দশ কিলোমিটার দক্ষিণে ওটা যদি পার হয়ে চলে যেতাম তাহলে ফেতনা হলো বুঝতাম আমি তো পার হয়ে রে বাবা আমি তো তার দশ কিলোমিটার আগে তাও আবার আল্লাহ রসুলের মসজিদ তাও আবার আল্লাহ রসুলের কবরের পাশ থেকে এরাম বাদতে চাচ্ছি আর মতো আবার ফেত নাকি বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরে হাজি ক্যাম্পে যারা এহেরাম বাঁধবে আর বলবে লাভবাই কাল্লাহ লাভবাই কদের যদি বলেন এটা এহেরাম বাদার জায়গা নয় এ আপনার এহেরাম বাদার জায়গায় এলামলাম তখন তারাও বলবে আর বাবা আমি তো এলামলাম পার হয়ে যায়নি হাজার কিলোমিটার আগে করতেছি তার সমস্যা কি কথা কি বুঝতে পারছেন তো ওই ব্যক্তি বলতে আমি মসজিদের নবমী থেকে এরাম বাঁধবো এটা সমস্যা কি তখন ইমাম মালিক বলতেছে আইয়ু ফিতনাতিন আদম মিন হাদিহি সাবাক্তাইলা ফাজিলাতিন কাসারা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে বড় ফিতনার দুনিয়াতে হতে পারে না যে তুমি এমন কাজ করতে যাচ্ছো যেই কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি কে না নিচে জমিনের উপর সবচেয়ে পরহেজগার কে সবচেয়ে পরহেজগার কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উনি যখন এই কাজ করেনি তুমি এই কাজ করতে যাচ্ছো মানে তুমি কি বড় ফেতনার মধ্যে পড়ে গেছ এখানে আর একটা কথা আপনাদের বলে যায় বলবেন এরা সব আমলকে শুধু বেদাত বলে বেদাত বলে বেদাত বলে কোনো আমল করতেই দেয় না আপনি আজকে গিয়ে কোরআন খুলে দেখবেন যে আল্লাহ কোরআনে কোথাও বলেছে কি না যে দুনিয়ার মানুষ তাদেরকে জান্নাতে দিব যারা বেশি আমল করবে এই কথা আল্লাহ কোরআনে কোথাও বলেছে কি না এটা আজকে খুঁজে দেখবেন আল্লাহ কোরআনে বলেছে আল্লা দিন আমিলুস সালে হাত যারা ইমান আনবে এবং যারা বেশি আমল করবে নাকি কি বলেন তো যারা সৎ আমল আমালা আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন এটা পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে বেশি আমল করে আহসানো আমলা উত্তম আমল করে এক হাজার রাকাত যদি সালাত আদায় করেন আপনি আর ওটা যদি উত্তম না হয় তো এক হাজার রাকাত সালাত আপনাকে জাহান নিয়ে যাবে আর একটা সিজদা যদি উত্তম সিজদা হয় আমালে সলে হয় তো ওই একটা সিজদা জান্নাতে নিয়ে যাবে তো আমালে সলে কিভাবে সম্ভব দুটো শর্ত থাকলে এখলাস থাকতে হবে আর আল্লাহর রাসুলের দেখানো হতে হবে আল্লাহর রাসুলের করা হতে হবে হাদিসে থাকতে হবে সুন্নত অনুযায়ী হতে হবে সুন্নাত অনুযায়ী নাই যত রাকাতই হোক আর যত বেশি এবাদতই হোক ওই এবাদত জান্নাতে নিয়ে যাওয়া দূরে থাক জাহান্নামে নামে নিয়ে যাবে এবাদত আবার জাহান্নামে নামে নিয়ে যায় জি মানুষ শহীদ হয়ে জাহান নামে যাবে মানুষ দান করে জাহান্নামে নামে যাবে আলেম দাওয়াত দিয়ে জাহান্নামে নামে যাবে মানে এবাদত করে মানুষ কোথায় যাবে জাহান্নামে নামে যাবে যদি এবাদত সৎ না হয়